আসসালামু আলাইকুম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে 2024 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত যে সকল শিক্ষার্থীরা আছো, ইতিমধ্যে তোমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক কিন্তু তোমাদের নোটিশ গিয়েছে তোমাদের টিসির ক্ষেত্রে, অর্থাৎ বিদ্যালয় পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু অলরেডি সপ্তম শ্রেণী এবছর প্রথম টিসির কার্যক্রম শুরু হয়েছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ করে যাবে না, এই ভিডিওতে তোমরা জানতে পারবে টিসির নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবে এবং ক্লাস 7-এর টিসির আবেদন করার জন্য কোন কোন সার্ভারের থেকে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, A to Z এই ভিডিওতে তোমরা জানতে পারবে। এবং সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সকল রকম আপডেট তথ্য পাওয়ার জন্য। তো প্রথমে তোমাদের এই নোটিশটা কিভাবে ডাউনলোড করবে এবং কোথা থেকে নোটিশটা তোমরা পাবে, তোমরা যারা ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে আছো, অর্থাৎ যারা ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা আছো, এই ওয়েবসাইট সম্পর্কে কিন্তু জানো অলরেডি। অর্থাৎ আমি যেখানে কার্সার রাখছি এটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু সকল নোটিশ আছে, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল নোটিশ কিন্তু এই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসে। তো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমরা হলো যে নোটিশগুলো পাবে, লেটেস্ট নোটিশ, এবং হলো তোমাদের যে এসএসসি কর্নার, এইচএসসি কর্নার এক একটা ভাগ আছে, এই ভাগে তোমরা কিন্তু এই নোটিশগুলো পাবে। তো স্কুল সংক্রান্ত নোটিশ তোমরা হলো স্কুল সংক্রান্ত পাবে, অর্থাৎ তোমরা ক্লাস 6 7 আছো, স্কুল সংক্রান্ত এই নোটিশটা ক্লিক করলে তোমরা কিন্তু এখানে নোটিশগুলো পাবে। এই যেখানে বিজ্ঞপ্তি আছে, বিজ্ঞপ্তিতে ক্লিক করলে তোমাদের যে স্কুল সংক্রান্ত যে নোটিশগুলো এখানে তোমরা দেখতে পাবে, অলরেডি আছে। তো তোমাদের সুবিধা থেকে নোটিশটা আমি ডাউনলোড করেছি, তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে কি বলেছে যে 2024 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়ন অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন ও পরিবর্তনের অনুমতি প্রদান প্রসঙ্গে তারা স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছে। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানা যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল প্রতিষ্ঠানে 2024 সালে সপ্তম শ্রেণীতে 24 শিক্ষাবর্ষে অধ্যয়নত নিয়মিত শিক্ষার্থীদের অনলাইনে ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন করা যাবে। আগামী 1ই ডিসেম্বর থেকে, অর্থাৎ 1ই ডিসেম্বর তারিখ হতে 31শে ডিসেম্বর তারিখের মধ্যে অনলাইনে উক্ত কার্যক্রম সম্পূর্ণ করার জন্য বলা হলো। অর্থাৎ টিসির আবেদনটা কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে, ম্যানুয়াল কোনো হবে না। উল্লেখিত এখানে কিন্তু আরেকটা বলছে, উল্লেখিত বর্ণিত তারিখের পরে, অর্থাৎ এই তারিখের পরে পরবর্তীতে সপ্তম শ্রেণীতে 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে রেশন কিন্তু কোনো অবস্থায় ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন করা যাবে না। তারা কিন্তু এখানে একটা কথা বলে দিয়েছে যে এই তারিখের পরবর্তীতে সপ্তম শ্রেণীতে 2023 সালে তোমরা যারা সিক্সে ছিলে, ষষ্ঠ শ্রেণীতে রেশন হয়েছিল, কিন্তু তোমাদের রেশন হয়েছিল, সেই রেশন কিন্তু কোনো অবস্থায় ছাড়পত্রের মাধ্যমে বিদ্যালয় পরিবর্তন করা যাবে না। অর্থাৎ তোমরা যদি ষষ্ঠ শ্রেণীর রেশন না করে থাকো, সে সকল স্টুডেন্ট কিন্তু বিদ্যালয় পরিবর্তন করা যাবে না, সে কথা কিন্তু অলরেডি স্পষ্ট এখানে বলে দিয়েছে। এখন চলো দেখা যাক কীভাবে রেজিস্ট্রেশনটা টিসির আবেদনটা করবে। তো টিসির আবেদন করার জন্য আমরা সেম প্রসেসে চলে আসবে ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট। আসার পরে এটা মেন ওয়েবসাইট আসার পরে তোমরা বাম সাইডে দেখো ইটিসি যে কার্যক্রমটা আছে, অর্থাৎ এই মেনু বারে তোমরা ক্লিক করবে। এই মেনু বারে ক্লিক করার পরে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে নিয়মাবলীগুলো তোমরা যারা আবেদন করবে পড়ে নিও, নিয়মাবলীগুলো সেম প্রসিডিউর। এখানে তোমাদের আছে হলো, এখানে টোটাল চারটা, দুইটা আছে, চারটা অপশান আছে, চারটা অপশানের চারটা রকম কাজ। তোমরা আবেদন করার পরে যে সিকিউরিটি কোডটা পুনরুদ্ধার, অর্থাৎ তোমাদের সিকিউরিটি কোড ফোন নাম্বার হারিয়ে গেলে বা সিকিউরিটি কোড না যেয়ে থাকলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই মেনু বারে তোমাদের সিকিউরিটি কোডটা পুনরুদ্ধার করতে পারবে বা বের করতে পারবে। আর এখানে তোমাদের আবেদনের স্ট্যাটাস সর্বশেষ কী অবস্থায় আছে সেটা তোমরা এখানে দেখতে পারবে। এবং টিসির আবেদনের জন্য এইটা হলো টিসির আবেদনের যে আবেদন অ্যাপ্লিকেশন যে পেজ, এটা অনলাইনে টিসির আবেদন পেজ। এখানে অলরেডি দেখো এখানে ক্লাস 7 আছে, অলরেডি 7 আছে তোমাদের 7-এর জন্য আবেদন। এখানে 9, 10 পর্যন্ত আছে, 11 এবং 12 অন্য একটা সাইটে তারা টিসির জন্য আবেদন করে। তো এখানে তোমাদের হলো ক্লাস 7-এ আছে 2024 সালে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার দিলে তোমাদের ইনফরমেশানগুলো এখানে শো করবে এবং তুমি কোন তোমার নাম সহ এখানে শো করবে, তোমার নাম, father's name, mother's name, mobile নাম্বারটা ইম্পর্টেন্ট, যে সিকিউরিটি কোডটা তোমার ফোনে যাবে। এখানে তুমি কোন প্রতিষ্ঠান আছো সেটা দেখবে এবং তোমার গ্রুপ এবং সাবজেক্ট কোডগুলো এখানে দেখাবে। এবং তুমি যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক তোমার সেই প্রতিষ্ঠানে এখানে তোমার ইন নাম্বার, সেই প্রতিষ্ঠানে ইন নাম্বারটা দিবে অথবা প্রতিষ্ঠানের নাম লিখলে অলরেডি চলে আসবে। এবং তুমি কোন শিফটে যাচ্ছ সেই শিফটে, এবং হলো তোমার হলো টিসির কারণ কি, অর্থাৎ এখানে টিসির যে কারণ দেখাতে হবে, যে কোনো তুমি তোমার যেটা তোমার সাথে যায় সেটা দেখার পরে তুমি সাবমিট করলে তোমার আবেদনটা প্রিন্ট নিবে। নেওয়ার পরে এবং তোমার হলো আবেদন যেটা করেছো, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক এবং যে প্রতিষ্ঠানে তুমি বর্তমান আছো সেই প্রতিষ্ঠানে প্রথমে একটা SMS যাবে, সেই প্রতিষ্ঠান কিন্তু মেসেজটা ফরওয়ার্ড করে দিলে এবং তুমি যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানে মেসেজটা ফরওয়ার্ড করে দিলে এবং হলো তোমার শিক্ষা বোর্ডে জমা পড়বে। এবং পেমেন্টের বিষয় মোবাইল তোমার সোনালী ব্যাংকে অথবা মোবাইল ব্যাংকিং তোমাদের দিতে হবে। এই হলো তোমাদের আবেদন প্রক্রিয়াটা ছিল। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা শেয়ার করে রাখো সবাইকে জানানোর জন্য। তোমাদের কোনো রকম আবেদনের সমস্যা হলে তোমরা কমেন্ট করবে, আমি উত্তর দেবো। তোমরা ভালো থাকবে।